অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমার ইষ্ট দেবতা কে হতে পারে, এটা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। আমি আজকে বারোটা রাশির ইষ্ট দেবতা বলছি, যদি সম্ভব হয় ছটা ছটা করে আলাদা আলাদা করে আমি দিতে বলবো, এবং না হলে বারোটা রাশি একসাথে আপনি পেয়ে যাবেন। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আপনাদের ইষ্ট হচ্ছে হনুমান বা কার্তিক। আপনাদের ইষ্ট হলে খুব ভালো। ইষ্ট দেবতা জানলে, ইষ্ট দেবতার পুজো করলে অনেক ফল প্রাপ্তি হয়, অনেক ফল প্রাপ্তি হয়। বৃষ রাশি সবাই জানি, আমাদের বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। বৃষ রাশির ইষ্ট হচ্ছে মা লক্ষ্মী। কেমন? মেষ, বৃষ, মিথুন হয়ে গেল। মিথুনের অধিপতি আমরা জানি বুধ। হুম, আর আপনাদের ইষ্ট হচ্ছে গণেশ। এই ভিডিওগুলো না আপনারা শেয়ার করে রাখুন আপনাদের পেজে, আর পেজটাকেও ফলো করে রাখুন। ভীষণ ভালো ভালো আমি আপনাদের এত বেসিক টপিকগুলো নিয়ে ভিডিও করি যাতে আপনাদের সেগুলো দৈনন্দিন জীবনে খুব কাজে লাগে। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতিকে চন্দ্র। আপনাদের ইষ্ট হচ্ছে মহাদেব বাবা শিব। কেমন? কর্কট রাশির পরে বলবো সিংহ রাশি। আপনাদের অধিপতি হচ্ছে সূর্য এবং আপনাদের ইষ্ট হবে ব্রহ্মা বা সূর্যদেব, এটা ইষ্ট হবে। তাহলে সিংহ হয়ে গেল। এবার হবে কন্যা। কন্যা আপনাদের অধিপতি হচ্ছে বুধ, গণেশ, তার মানে গণেশ হয়ে গেল আপনাদের ইষ্ট। কেমন?